গুটখা ও তামাক ও তামাকজাত যাবতীয় পণ্য সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করল বিজেপি শাসিত ওড়িশা সরকার। এমনিতে 2013 সাল থেকেই ওড়িশায় প্রকাশ্যে গুটখা ও তামাকজাত যাবতীয় পণ্য প্রকাশ্যে বিক্রিতে নিষেধাজ্ঞা ছিল। সেই নির্দেশকে আরও কঠোরভাবে কার্যকর করা হলো এবং এবার থেকে সে রাজ্যে এই ধরনের পণ্য উৎপাদন, মজুত এবং বিক্রি সবগুলোই শাস্তিযোগ্য অপরাধ বলে গণ্য হবে। তবে তাৎপর্যপূর্ণভাবে বিড়ি এবং সিগারেটকে এর আওতায় আনা হয়নি। 2011 সালে তামাকযুক্ত পান মশলা এবং গুটখা নিষিদ্ধ করার পরামর্শ দেয় কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। তবে আইন বাঁচিয়ে মশলা এবং জর্দা আলাদাভাবে উৎপাদন ও বিক্রি হচ্ছিল। নেশারুরা মশলা ও জর্দা আলাদাভাবে কিনে মিশিয়ে খাচ্ছেন, ফলে কাজের কাজ হচ্ছে না। এবার ওই বিক্রিও নিষিদ্ধ করে দিল ওড়িশা সরকার। মোহনচরণ মাঝির নেতৃত্বাধীন সরকারের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গুটখা, পান মশলা বা অন্য কোনো খাদ্যপণ্যে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে তামাক ব্যবহার করা যাবে না। নিকোটিন সমৃদ্ধ কোনো রকম কোনো খাবারই প্রকাশ্যে ব্যবহার করা যাবে না। এমনকি মশলা ও জর্দা আলাদাভাবে বিক্রিও বন্ধ করছে ওড়িশা সরকার। তবে এই নিষেধাজ্ঞা কার্যকর হবে না সিগারেট বা বিড়ির ওপর। অ্যালকোহলের উপরও কোনো রকম নিষেধাজ্ঞা নেই। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, এই দ্বিচারিতা কেন? তামাকজাত পণ্যে নিষেধাজ্ঞা জারি করা হলে বিড়ি সিগারেটে কেন নয়? এখানেই চলে আসে রাজস্বের প্রশ্ন। আসলে সদ্যই কেন্দ্রীয় সরকার সিগারেটের ওপর অতিরিক্ত কর বসিয়েছে, যার ফলে বাড়তি রাজস্ব ঢুকবে সরকারি খাতায়। সেই বিরাট রাজস্ব সম্ভবত হাতছাড়া করতে চায়নি ওড়িশা সরকার। High news network.